মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াহদিহি। আল্লাহর নবী বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের ভিতরে, এক মুসলমান অপর মুসলমানের ভাই ভাই, আমরা যদি সেই ভাইয়ের সম্পর্ক না রাখতে পারি, আর যদি আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, তাহাজ্জুদ পড়লাম, সব কিছু ইবাদত করলাম, ইবাদত করার পরে যদি আমি আমার ভাইয়ের সঙ্গে আত্মীয়দের সঙ্গে যদি সম্পর্ক ঠিক না রাখতে জানি, তাহলে আমার নামাজ পড়ে কিছু হবে না। আর যদি আমি আমার পিতার সঙ্গে যদি ভালো সম্পর্ক না রাখতে পারি, আমার মাতার সঙ্গে যদি ভালো সম্পর্ক না রাখতে পারি, আমার আত্মীয় স্বজনদের সঙ্গে যদি ভালো সম্পর্ক না রাখতে পারি, ভালোবাসা না রাখতে পারি, তাহলে পারে আমার নামাজ সেদিন কাজে লাগবে না, আমার রোজা সেদিন কাজে লাগবে না, আমার যাকাত সেদিন কাজে লাগবে না, আমার তামাম ইবাদতগুলো সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। সেই জন্য আমরা পৃথিবীর বুকে এক মুসলমান অপর মুসলমানের ভাই ভাই, আজ ভাই ভাই বলে আমরা নিজেরা জমি জায়গা বাড়ি ঘরে সব জিনিস ঠিক করে নেওয়ার জন্য কোর্ট কাচারি এখানে ওখানে খুব দৌড়াদৌড়ি, আর বোনকে ভাগ দিতে হবে বলে আ সেই বোনকে ভাগ দিতে হবে বলে চুরি করি, বাপে লিখে দেয়, মায়ে লিখে দেয়, এটা বড় অত্যাচার বলা হয়েছে। সেই জন্য এই কাজটা করবে না। এখন আবার উল্টো বোনেরাই নিয়ে নিচ্ছে, ভাইদেরকে আর ভাগ দিচ্ছে না, এরকমও দুনিয়ার বুকে আছে। তো যাই হোক, এই জমি জায়গার ভাগ, এই জমি জায়গার যে কিভাবে কোন পদ্ধতিতে কাকে দিতে হবে, এইটা আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে মানুষকে ভাগ করে দিয়েছে। যেরকম বোনেরা পাবে আধা ভাগ, আর আপনার ভাইয়েরা পাবে পুরাপুরি ভাগ। সেই ভাগের মধ্যে কেউ যদি হস্তক্ষেপ করে, কেউ যদি এই ভাগের মধ্যে হাত ভরে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভাগটা পছন্দ হলো না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাজটা পছন্দ হলো না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা তার পছন্দ হলো না, আমার আল্লাহ আমার মালিক সেদিন যদি বলে, এ বান্দা, আমি যেরকম ভাগ করে দিয়েছিলাম, আমি যেরকম বন্টন করে দিয়েছিলাম, এইটা তোর পৃথিবীর বুকে তোর পছন্দ হয় নাই, আজ আমি কিয়ামতের ময়দানে তুই যা ইবাদত করেছিস, তুই যা জিন্দেগি আমলে করেছিস, ওই জিন্দেগির আমলটা আমি আল্লাহ আমার সেদিন যদি পছন্দ না করে তাহলে পারে আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব, বড় ভয়ানক আযাবের মধ্যে পড়ে যাব। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষাটা দিয়েছে, যে বন্টনটা করে দিয়েছে, যে ভাগটা করে দিয়েছে, ভাই কতটা পাবে, বোন কতটা পাবে, আত্মীয় স্বজনরা কিভাবে বন্টন করতে গিয়ে পাবে, সমস্ত জিনিস হাদিস আর কোরআন থেকে আমাদেরকে বুঝে নিতে হবে। আলেম ওলামাদের কাছে গিয়ে, মুফতি সাহেবদের কাছে গিয়ে সব কিছু বুঝে নিয়ে ওই মোতাবেক যদি আপনি পৃথিবীর বুকে চলেন, যদি আমলের জিন্দেগি করেন, ওই আল আমলটা আমার আল্লাহ আমার মালিক সেদিন পছন্দ করে আপনাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা করবে।